দেখুন, এটা তো সবাই বলেছে, যেহেতু পূর্ব অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতির নিরিখে। পূর্ব অভিজ্ঞতা বলে 2002 সালে যে লাস্ট SIR হয়েছিল পশ্চিমবঙ্গে, 26 লক্ষ নাম বাদ গেছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ডবল ট্রিপল এন্ট্রিতে 16 লক্ষ নাম আমরা জমা দিয়েছি লোকসভা ভোটের আগে, যেটা আরিজ আফতাব কাটতে দেননি। এবং আমি রিসেন্ট যেটা পেয়েছি আধার থেকে, 13 লক্ষ আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করা হয়েছে, যারা লোকসভা নির্বাচনের পরে মারা গেছে, আধার ডিঅ্যাক্টিভেট। 16 প্লাস 13, 29 লক্ষ নাম তো চোখের সামনে আছে। তবে বিহারে যেভাবে রাজ্য সরকার সহযোগিতা করেছে, রাজনৈতিক দলগুলোরও অংশগ্রহণ ছিল, তাই সেখানে 100% সফল হয়েছে। এখানে বিস্তীর্ণ এলাকায় সন্ত্রাস আছে, রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মীয় সন্ত্রাস। একটা বিশেষ সম্প্রদায়ের লোককে লেলিয়ে দেওয়া হয়, জেপি নাড্ডা থেকে শুরু করে খগেন মুর্মু পর্যন্ত। স্বাভাবিকভাবে সেখানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি BLA 2 সবগুলো বুথে বিএলওদের সঙ্গে থাকতে পারবেন কিনা, এই আশঙ্কা আছে। বিএলওরা নির্ভয়ে প্রাণকে হাতে রেখে, মানে বাঁচিয়ে, তারাও বিহারের মতো SIR সব বুথে করতে পারবেন কিনা তারও আশঙ্কা আছে। কিন্তু তারপরেও আমি বলবো যে সঠিক SIR হলে গত 10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে, কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে 1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত। আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেস গুলোকে ওভারকাম করে তারা করবেন। আর আমরা এই রাজ্যের principal opposition party হিসেবে প্রায় 40%-এর কাছাকাছি ভোটার আছে বিজেপির সঙ্গে, আমরাও মূলত মুসলিম বুথগুলোতে আমাদের কর্মী নেই, বাকি আমরা চেষ্টা করব কর্মীদেরকে বাঁচিয়ে রেখে কোথাও কর্মীরা প্রাণ দিয়ে দিক বিএলওর সঙ্গে গিয়ে, সেটা আমরা চাইবো না। জীবনের মূল্য অনেক। আমরা চেষ্টা করব তার বাইরেও কি কি করা যায়। পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা প্রথম দিন থেকে লেগে আছি।
SIR চলাকালীন, draft list, voter list published হওয়াকালীন, ফাইনাল ভোটার লিস্ট পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি ওয়ান হিসেবে দেব। ত্রুটিমুক্ত ভোটার লিস্টই অবাধ নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি।
কিন্তু বিএলওদের একটা অংশ,
বলছি, আপনার কথা মতো 1 কোটি নাম যদি বাদ যায়, তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক প্রভাব পড়বে বা ফলাফলে প্রভাব পড়বে?
হ্যাঁ, আমাদের তো গ্যাপ নেই। লাস্ট লোকসভাতেই তৃণমূলের সংখ্যা সাফল্য ধরেই যদি বলি, 2 কোটি 75, 2 কোটি 33, গ্যাপ 42 লক্ষ। ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও, কেশপুর মডেল দেখার পরেও, সিতাই শীতলকুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র 21-22 লক্ষ। এবং বেলা 2টো থেকে 4:30 প্রত্যেকটা ফেজে 4-5 হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, এ তো প্রমাণিত হয়ে গেছে। সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করেছে, তার 1.5 কোটি টাকা ফাইন কেটে নিয়েছে ইলেকশন কমিশন। ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিল, সিঙ্গেল বেঞ্চে উনার পিটিশন সেট অ্যাসাইড হয়েছে, ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে। আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার, সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন, এদের যে ইলিগাল কনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তারপরে তো কোনো গ্যাপ নেই। আর SIR যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে ইলেকশন কমিশনের সামনেও আইনি কোনো বাধা নেই। গত 7 তারিখে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে SIR এ তারা হস্তক্ষেপ করবে না, কোনো জেনুইন নাম যদি বাদ যায়, কমপ্লেন হয়, কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে, পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে। বিহার কেন্দ্রিক যে অর্ডার হয়েছে তাতে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোনো বার নেই। তারা কখন করবেন, প্রায় 16 কোটি ফর্ম ছাপাতে হবে, 8 ইন্টু 2, তার প্রস্তুতি চলছে। মিস্টার জ্ঞানেশ ভারতী তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন, সিও তার কাজ করছেন, আমরা তো দেখতে পাচ্ছি যে নড়াচড়া হচ্ছে, প্রস্তুতি হচ্ছে, আমরা সবাই এর অপেক্ষায় আছি।
কিন্তু ইলেকশন কমিশন যেভাবে হলে কোনো মতে কাজ করতে পারবেন না, এই জায়গাটাকে আপনি
এটা আমি এর মধ্যে ঢুকবো না।
আমি এর মধ্যে ঢুকবো না। SIR শুরু হোক, ইলেকশন কমিশন সাংবিধানিক বডি, তার নিযুক্ত প্রত্যেকটি আধিকারিককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন। সেখানে রাজ্য সরকারের পুলিশ লাগবে না প্যারামিলিটারি লাগবে না মিলিটারি লাগবে, সংবিধানে 324 থেকে 329 পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন যদি মনে করে পুলিশ প্যারামিলিটারি কেন, আর্মিও ডিপ্লয়েড করতে পারে। ইলেকশন কমিশনকে ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর সে ক্ষমতা দিয়ে গেছেন, অর্থাৎ তারা ডিসাইড করুক, আমরা কেন দাবি করতে যাব?
রাজ্য
কারণ আমরা তো প্রত্যেকে প্রতিদিন আক্রান্ত হচ্ছি। আমরা রাজনৈতিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, সামাজিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, আমাদের পারিবারিক কারো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলেও আক্রান্ত হচ্ছি, আমরা সেবা কাজ করতে গেলে আক্রান্ত হচ্ছি। আমার পাশে নিখিল দে দাঁড়িয়ে আছেন, দিনহাটা কোর্টে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন। সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটতে গেছিলেন, আক্রান্ত হয়েছেন। বরেন বর্মন মন্দিরে পুজো দিতে গেছিলেন, আক্রান্ত হয়েছেন। কত ভাবে বলবেন? খগেন মুর্মুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারোর এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন, গুন্ডা, জেহাদি, মস্তান তাদের হাতে চলে গেছে? 72 ঘন্টা হতে যায়, এফআইআর নেম লোকেরা একটাও অ্যারেস্ট হয়নি। এর থেকে লজ্জার কি আছে?
চারজন অ্যারেস্ট হয়েছে কিন্তু কারো
পুলিশ জানাচ্ছে না কেন দাদা? জলপাইগুড়ি
যারও নাম এফআইআর নেই। তৃণমূলের সঙ্গে কথা বলে বন্দোবস্ত করে ওদের নিয়েছে, যেগুলোকে নিয়েছে তৃণমূল ওদেরকে পুলিশকে তুলে দিয়েছে। কারণ পুলিশ জানে একদিকে এসটি কমিশন, একদিকে স্পিকারের চাপ, অন্যদিকে কলকাতা হাইকোর্টে আজকে ভ্যাকেশন বেঞ্চে মহামান্য জাস্টিস ওম নারায়ণ রায়ের বেঞ্চে মুভ করা হচ্ছে or NIA or any central agency investigation through court monitoring.
বলছি, কোর্ট মামলা করার অনুমতি দিল হাইকোর্ট আজকে এই খগেন মুর্মুর সহ যে হামলার ঘটনা এবং এনআইএ তদন্তের আবেদনে জনস্বার্থ মামলা, কোর্ট ইয়ে করলো, অনুমতি দিল।
মামলা গ্রহণ করল।
ঠিক লাইনে আছে, পুলিশ কাজ করেনি 72 ঘন্টা, এফআইআর নেমরা অ্যারেস্ট হয়নি, তার জন্য যেখানে গেলে অ্যারেস্ট করা যায় সেই ব্যবস্থা হয়েছে,
এবং
ছাড়াছাড়ির কোনো সিন নেই।
আইনি পথে বিচার বিভাগের মাধ্যমেই আমরা যা করার করব।
আর সিবিআই তদন্তের চেয়ে আরো একটা মামলা দায়ের করা হয়েছে আজকে। এফআইআর কারী নিজেই হাইকোর্টে পুলিশের ভূমিকা নিয়ে মামলা করেছেন এবং দুটো মামলা দায়ের।
হ্যাঁ, প্লেস অফ অকারেন্স আলাদা আছে, টাইম আলাদা আছে। তিনটে এফআইআর ইনিশিয়েট হয়েছে, তিনটে এফআইআর এই পুলিশ ইনেকশন আছে, তার জন্য যা যা করার করা হবে।
বলছি দাদা, একটা বিষয়, আপনার ওপর সেন্ট্রাল ফোর্স থাকাকালীনও আক্রমণ হলো।